bubly কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
তুফান সিনেমার প্রেস মিটিংয়ে গিয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। আর সেই মুহূর্তে উপস্থাপক শাকিব খানকে প্রশ্ন করে বসে, আচ্ছা bubly কি তুফান সিনেমা দেখেছে? এমন প্রশ্নের উত্তরে শাকিব খান কি বলছে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
দ্বিতীয় প্রশ্ন, bubly কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
প্রিয় দর্শক, সম্প্রতি সময়ে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে চলছে অনেক বেশি আলোচনা, কেননা তুফান সিনেমা এখন বাংলাদেশ ছেড়ে ওয়ার্ল্ড পর্দায় চলে গেছে। আর এর জন্য কলকাতায় এবার ইতিমধ্যেই আজ থেকে শুরু হচ্ছে তুফান সিনেমার শুরু। আর তাই তো শাকিব খান একদিন আগেই কলকাতায় গিয়ে প্রেস মিটিং করেছেন। আর সেই প্রেস মিটিংয়েই শাকিব খানকে প্রশ্ন করে, আচ্ছা তুফান সিনেমা নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে, আর এই তুফান সিনেমা আপনার স্ত্রী bubly সে কি দেখেছে? এমন প্রশ্ন শুনে যেন শাকিব খান মুখ ঘুরিয়ে নেয়। আর শাকিব খান মুখ ঘুরিয়ে নেওয়ার পরেই সাংবাদিক বুঝেই গেছে যে শাকিব খান কি বলতে যাচ্ছেন। এক সাংবাদিক তো বলেই ওঠেন, আচ্ছা আমরা উত্তর পেয়েছি আপনার মুখ ঘুরানোতেই।
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। রিয়াকশন তো পেয়ে গেছি।
তার মানে শাকিব খান বুবলির কোনো নামই শুনতে চান না, যার কারণে বুবলির নাম বলতেই তিনি মুখ ঘুরিয়ে অন্যদিকে নিলেন এবং মিষ্টি একটা হাসি দিলেন। প্রিয় দর্শক, বুবলিকে নিয়ে শাকিবের কি এমন মন্তব্য তার মধ্যেই ঘুরপাক খাচ্ছিল, শাকিব খানকে নিয়ে কেনই তিনি মুখ ঘুরিয়ে এমনভাবে রয়ে গেছেন, আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।